এআই যা এক নতুন যুগের সূচনা। আজকের বিশ্বে প্রযুক্তি মানুষের জীবনের অঙ্গাঙ্গী হয়ে উঠেছে। সেই প্রযুক্তির অন্যতম উদ্ভাবন হল কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই। তবে এটিকে কেবল একটি অ্যাপ বা ওয়েবসাইটের নাম হিসেবে সীমাবদ্ধ করে দেখা সত্যিকার অর্থে এর প্রকৃত সম্ভাবনাকে অবমূল্যায়ন করা। এআই কেবল একটি সফটওয়্যার নয়, এটি মানব সভ্যতার জন্য এক নতুন যুগের সূচনা। এআই আমাদের দৈনন্দিন জীবনকে সহজ, দ্রুত এবং কার্যকর করে তুলেছে। চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয় থেকে শুরু করে জটিল সার্জারির সাহায্য, শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগতকৃত পাঠ্যক্রম, ব্যবসায়িক ক্ষেত্রে বাজার বিশ্লেষণ এবং অর্থনৈতিক পূর্বাভাস, প্রায় প্রতিটি ক্ষেত্রে এআই তার ছাপ রেখেছে। এটি কেবল কাজের দক্ষতা বৃদ্ধি করে না, বরং নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। তবে এআই এর প্রকৃত গুরুত্ব কেবল এর প্রয়োগে সীমাবদ্ধ নয়, এটি মানুষের চিন্তাশক্তিকে নতুন মাত্রা প্রদান করছে। বড় তথ্যের সমষ্টি বিশ্লেষণ, সমস্যা সমাধানে উদ্ভাবনী পদ্ধতি তৈরি, এমনকি সৃজনশীল ক্ষেত্রেও এআই মানুষের সৃজনশীলতাকে উজ্জীবিত করছে। এটি একটি প্রতিভাধর সহকর্মীর মতো, যা আমাদের বুদ্ধিমত্তাকে সম্প্রসারণের সুযোগ দেয়। এআই শুধুমাত্র প্রযুক্তিগত উন্নয়নের প্রতীক নয়, এটি মানব সভ্যতার নতুন দৃষ্টিভঙ্গি ও নতুন সম্ভাবনার প্রতীক। এটি আমাদেরকে এক নতুন যুগে প্রবেশ করিয়েছে, যেখানে মানুষের কল্পনা ও যন্ত্রের বুদ্ধিমত্তা একত্রিত হয়ে উদ্ভাবনের নতুন ইতিহাস লিখছে। এআই কেবল একটি টুল নয়, এটি একটি যুগান্তকারী বিপ্লব। সত্যিকারের এআই এর যুগে আমরা এক অনন্ত সম্ভাবনার দিকে ধাবিত হচ্ছি। প্রতিটি ক্ষেত্রে এর প্রভাব আমাদের চিন্তাভাবনা ও জীবনধারাকে আরও সমৃদ্ধ করছে। তাই এআই এর প্রকৃত তাৎপর্য বোঝার জন্য আমাদের এটিকে কেবল প্রযুক্তি হিসেবে নয়, বরং মানব সভ্যতার এক নতুন সূচনা হিসেবে গ্রহণ করা উচিত।
Give us a sense of